জ্যোতি বসু বলেছিলেন সরকার না চাইলে দাঙ্গা হয় না, তাহলে আজকে সরকার চাইছে, সেখানে দাঙ্গা হচ্ছে। মুর্শিদাবাদে দাঙ্গা রোখা যায়নি কারণ পুলিশকে দিয়ে ভোট লুট করিয়েছে, সেই পুলিশকে দিয়ে ধর্ষণ আটকানো যায় না, দাঙ্গা আটকানো যায় না। আজকে কেন মুর্শিদাবাদে হলো? কারণ গত লোকসভা নির্বাচনেও সবচেয়ে ভালো কংগ্রেস এবং বামপন্থীরা ভালো ফল করেছে এই মধ্যবঙ্গে। তাহলে ছাব্বিশে নির্বাচনের আগে বিজেপি তৃণমূল উভয় মিলে চাইছে এই মধ্যবঙ্গে বামপন্থী এবং কংগ্রেসের যা কিছু আছে তাকে ধর্মের নামে ঘেঁটে দেওয়া হোক। প্রথমত সরকার না চাইলে দাঙ্গা হয় না, তার মানে সরকার চাইছিল। যেরকম চাকরি চুরির কেসে, ঘুষের কেসে চাকরিহারাদের এই আর্তনাদ, সরকারের যে অপদার্থতা, সেখানে সঠিক তদন্ত হলে মুখ্যমন্ত্রী পর্যন্ত জেলে যাওয়ার কথা, তাহলে সেখান থেকে দৃষ্টি ঘোরাতে চাইছে। দুই হচ্ছে ওয়াকফ আইন যা সংশোধন করেছে কেন্দ্রীয় সরকার, আমরা সবাই তার বিরুদ্ধে, কিন্তু আইনসম্মতভাবে গণতান্ত্রিকভাবে প্রতিবাদ করতে হবে। সেটা কখনোই এরকম দাঙ্গা হাঙ্গামার যাতে পরিণত না হয়, সেটা যারা আন্দোলনকারী তাদের দায়িত্ব থাকে। আন্দোলনকারীর মধ্যে তাহলে এমন শক্তি ঢুকে আছে যারা দাঁড়িয়ে আজকে বিজেপির কাজ করছে, কারণ বিজেপি চাইছে এটাকে নিয়ে হিন্দু মুসলমানের মধ্যে উত্তেজনা তৈরি হোক। যদি এটা হিন্দু মুসলমানের বিষয় নয়, এটা মুসলমানদের ধর্মীয় বিষয় শুধু নয়, এটা সাংবিধানিক বিষয়। যে কোনো আইন অনুযায়ী সংবিধানে যে কোনো ধর্মের মানুষ নিজের ধর্ম আচার অনুযায়ী, বিচার অনুযায়ী, শাস্ত্র অনুযায়ী তার ধর্ম প্রচার করতে পারে, পালন করতে পারে এবং প্রতিষ্ঠান গড়ে তুলতে পারে, প্রতিষ্ঠান পরিচালনা করতে পারে। মুসলমানদেরও বুঝতে হবে এটা কোনো ধর্মীয় যুদ্ধ নয়, এটা ধর্মের ব্যাপার নয়। এটা আজকে একটা অংশের মানুষকে করছে, কালকে আরেকটা মানুষকে করবে। সাংবিধানিক যে অধিকার, গণতান্ত্রিক যে অধিকার, তাকে হরণ করা হচ্ছে। সুতরাং এটা গণতান্ত্রিকভাবে সবাইকে নিয়েই লড়াই করতে হবে, আমরা সে লড়াই আছি।
মানে দাঙ্গা রোখা যাচ্ছে না।
মুর্শিদাবাদে মুর্শিদাবাদে দাঙ্গা রোখা যায়নি কারণ পুলিশকে দিয়ে ভোট লুট করিয়েছে, পুলিশ এসপিকে দিয়ে, পুলিশের প্রাক্তন এসপিকে দিয়ে জোচ্চুরি করেছে। সেই পুলিশকে দিয়ে ধর্ষণ আটকানো যায় না, দাঙ্গা আটকানো যায় না। আজকে কেন্দ্র বাহিনী কেন আনতে হচ্ছে? তা রাজ্য সরকারের পুলিশ এত অপদার্থ কী করে হলো? জ্যোতি বসু বলেছিলেন সরকার না চাইলে দাঙ্গা হয় না, তাহলে আজকে সরকার চাইছে, সেখানে দাঙ্গা হচ্ছে।
আপনি কি আপনি কি যাবেন মুর্শিদাবাদে?
তিনজনের
আমি কালকে যাচ্ছি, তোমরা ছাড়লেই আমি রওনা দেবো।
তিনজনের ইতিমধ্যে তিনজনের মৃত্যু হয়েছে, পাশাপাশি একাধিক হিন্দু মানুষ ঘর ছাড়া।
আমরা যখন বলি মানুষ বলো, হিন্দু বললেও মানুষ বোঝায়, মুসলমান বললেও মানুষ বোঝায়, কিন্তু কিছু লোকজন ধর্মের পরিচয় কাউকে মানুষ বলে, কাউকে অমানুষ বলে। এটা আমরা প্রথম থেকে বলে যাচ্ছি, বিজেপি তৃণমূল এই বিভাজনের রাজনীতি করছে। আজকে কেন মুর্শিদাবাদে হলো? কারণ গত লোকসভা নির্বাচনেও সবচেয়ে ভালো কংগ্রেস এবং বামপন্থীরা ভালো ফল করেছে এই মধ্যবঙ্গে। তাহলে ছাব্বিশে নির্বাচনের আগে বিজেপি তৃণমূল উভয় মিলে চাইছে এই মধ্যবঙ্গে বামপন্থী এবং কংগ্রেসের যা কিছু আছে তাকে ধর্মের নামে ঘেঁটে দেওয়া হোক। সেখানে হিন্দু মুসলমান না, সেখানে হিন্দু সাম্প্রদায়িক আছে, মুসলমান সাম্প্রদায়িক আছে, কিন্তু মিডিয়ার একটা অংশ কেউ কেউ ধর্ম ধর্ম প্রচার করতে আরম্ভ করে দিয়েছে, আর কেউ কেউ ধর্ম নিয়ে সাম্প্রদায়িকতা প্রচার করতে আরম্ভ করে দিয়েছে। এটা দুর্ভাগ্যজনক। আগে কখনো মিডিয়া যখন কোনো খবর নিত, এই যে এখন দুজন যে মারা গেছে, শুধু সিপিআইএমের কর্মী মারা গেছে, দাঙ্গা আটকাতে গিয়ে মারা গেছে, তাকে কি ধর্ম পরিচয় খুন করা হয়েছে? তাকে তো খুন করা হয়েছে সে দাঙ্গা বিরোধী বলে।
তাহলে এখানে প্রশ্ন হচ্ছে কে দাঙ্গার পক্ষে আর কে দাঙ্গার বিরুদ্ধে। এখানে শুভেন্দু উস্কানি দিচ্ছে ধর্ম, হুমায়ুন কবির উস্কানি দিয়েছে, ওখানে ওই কার্তিক মহারাজের ধর্মীয় উস্কানি দিয়েছে, আর অধীর সেলিম মিলে বলছে যে না, যাতে দাঙ্গা না হয়। তা তোমরা ঠিক করো তোমরা কোন পক্ষে থাকবে, দাঙ্গার উস্কানি তাদের পক্ষে, দাঙ্গাকারীর পক্ষে, না দাঙ্গা বিরোধীর পক্ষে।
যেখানে মুর্শিদাবাদে আপনার কেন্দ্রীয় বাহিনী নেমেছে এবং নেতাদের উস্কানিমূলক কথাবার্তা চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে কি পুলিশ এই ব্যবস্থা নিলে কি?
পুলিশ ব্যর্থ হয়েছে, পুলিশ মন্ত্রী ব্যর্থ হয়েছেন, কিন্তু এখন প্রথম কাজ পুলিশ করতে পারে, পুলিশ মন্ত্রী করতে পারেন শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার, কারণ সে উস্কানি দিয়েছে এবং তার সঙ্গে তার সাঙ্গপাঙ্গরা যাই উস্কানি দিয়েছে।
শুভেন্দু,
এমন অনেক তৃণমূলের ওখানে মুসলমান নেতা আছে মুর্শিদাবাদে, যারা কংগ্রেস ছেড়ে শুভেন্দুর হাত ধরে তৃণমূলে গিয়েছিল, এবং শুভেন্দু এখন বিজেপিতে চলে গেলেও তারা নামে বিজেপিতে নাম লেখায়নি, যেহেতু নামে মুসলমান আছে, কিন্তু তারা বিজেপির হয়েই কাজ করছে। পরিষ্কার করে বলছি আমি, আমি নামে লিস্ট দিতে পারি,
আপনাদের দলের পক্ষ থেকে আপনাদের দলের পক্ষ থেকে কি তাহলে শুভেন্দু অধিকারী গ্রেপ্তারের দাবি জানাচ্ছেন?
পরিষ্কার বলছি, সমস্ত দাঙ্গাকারীকে গ্রেপ্তার করতে হবে, সমস্ত উস্কানিদাতাকে গ্রেপ্তার করতে হবে, তার মধ্যে শুভেন্দু শিরোনামে থাকবে।